হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলা সবার আগে মা লক্ষ্মীকে দেখিয়ে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম। রাতে এই সমস্ত বাসনগুলো মেজে রাখি বলেই সকালবেলা কিন্তু সেভাবে আর আমাকে জল ঘাঁটতে হয় না। তো রাতেবেলা মেজে আমি কিন্তু একটা কিচেন টাওয়াল দিয়ে এগুলো ঢেকে রাখি, আর সকালবেলা কিন্তু আমি এগুলো গুছগাছ করে নিচ্ছি। তার কারণ এখন শীতকাল আর সকালবেলা রান্নাবান্না করতে হবে, তো চেষ্টা করি যে রাতে যতটা গুছিয়ে গাছিয়ে রাখা যায়। তো এখন সমস্ত বাসনগুলো গুছিয়ে নেব, তারপর হাজব্যান্ডের অফিস আছে, রান্নাবান্না তো করতেই হবে, সংসারে নানা কাজ তো আছেই। আজকে মা লক্ষ্মীকে আমরা তার নিজের জায়গায় শিফট করব, আর কিভাবে করি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, যদিও রাতে আমি এভাবেই পরিষ্কার করে রাখি, কিন্তু মনের একটা ডাউট থাকে হয়তো কোনো পোকামাকড় গেছে, তো তাছাড়া করতে তো আমাদের হয়ই। তো কিচেনটা সবার আগে ক্লিন করে নেব, তারপর কিন্তু সমস্ত কাজকর্ম শুরু করব। সকালবেলা ব্রাশ করে কিচেনে চলে এসেছি, কিচেনের কাজগুলো কমপ্লিট করে প্রায় রান্নার দিকে এগিয়ে গেছি। ভাত বসিয়ে দিয়েছি, ফ্রিজ থেকে মাছ বের করে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর রুটিটা করা ভীষণই ঝামেলা, আর আমার কিচেনের প্যাসেজটাও খুব কম, আর রান্না বান্না শুরু হয়ে গেলে সেভাবে আর কিন্তু রুটিটা ঠিকভাবে করা যায় না।
Good morning. তো সকাল থেকে শুরু হয়ে গেছে আমার কিচেনের সাথে যুদ্ধ। তো গতকালকে ছিল হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তো এখনো ঠাকুর তোলা হয়নি, ঠাকুর নিচেতেই আছে। আর এখন যেহেতু হাজব্যান্ডের অফিস আছে, তো তার জন্য রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। আর আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, তো দেখো আমি এখানে গেঞ্জি টেঞ্জি পরে নিয়েছি, মানে একেবারেই থাকতে পারছি না। তো আজকে একটু মাছ মাংস হবে, মোটামুটি যা যা আছে সেগুলো দিয়ে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড গেছে বাজারে। তো আজকে হচ্ছে একটা মাছ বানাবো, কি নাম মাছটার জানি না, মনে পড়ছে না। তো ওটা হচ্ছে আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটা সুন্দর করে ঝাল করব। আর হাজব্যান্ডের জন্য ফাইনালি রুটি হয়ে গেছে, ভাতও বসিয়েছি। তো ওকে কোনো রকম ছেড়ে দেব, তারপর কিন্তু আমার বাকি সমস্ত রান্নাবান্নাগুলো করব। তো শ্বশুরমশাই উঠে পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, তো রোদ্দুরে যেতে পারছে না, এতই হাওয়া দিচ্ছে ছাদে। তো চলো সঙ্গে থাকো, আর সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমাদের ছেলের স্কুলে আছে অডিশন দাদাগিরি, কিন্তু জানি না যেতে পারবো কিনা, যদি যাই অবশ্যই শেয়ার করবো।
এটা খেয়ে চান করবো, ঠাকুর তুলতে হবে, কাজ আছে।
আচ্ছা আচ্ছা, কাজ আছে না, ঠান্ডায় পাচ্ছ না। এই যে ঠাকুর এখানে বসে আছে, মা লক্ষ্মী। এই যে নতুন ধানের লক্ষ্মী, দেখো ভর্তি ধান। ঠাকুর তুলতে হবে, ওটা বাবাই করবে। এখন চা খাচ্ছে, চা খেয়ে নাও। টিফিন তো এখনো খাওয়া হয়নি, টিফিন খাবে তো পরে খাবে, ঠিক আছে খাও।
সংসারের নিয়ম মাফিক কিন্তু আজকে মা লক্ষ্মীকে তার নিজের জায়গায় শিফট করতে হবে, তবে শাশুড়ির নিয়মগুলো আমাদের মানতে হবে। যেমন লক্ষ্মী পুজোর পরের দিন, যদিও আজকে ফ্রাইডে শুক্রবার আমরা মাছ মাংস খাই, আর লক্ষ্মী পুজোর পরের দিন কিন্তু আমাদের একটু মাছ মাংস খেতেই হবে। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের সংসারের নিয়ম মাফিক কিন্তু আজকে মা লক্ষ্মীকে তার নিজের জায়গায় শিফট করতে হবে। তবে শাশুড়ি যে সমস্ত সাংসারিক নিয়মগুলো করে গেছে, যে লক্ষ্মী পুজোর দিন কিন্তু কোনো রকম মাছ মাংস খাওয়া যাবে না, কিন্তু তার পরের দিন তোমরা খেতে পারো, তবে যদি শনি মঙ্গলবার না হয়। আর আজকে শুক্রবার, আমরা তো মাছ মাংস খাই, আর লক্ষ্মী পুজোর পরের দিন একটু মাছ মাংস আমাদের খেতে হয়। তো এখানে দেখো লাইলান্টিকা মাছ, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর একটা ঝাল করছি। আর এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির পরিবারের সবাই ভীষণ খেতে ভালোবাসে। এটা কিন্তু গ্রেভি টাইপের হবে না, একটু পাতলা। হাজব্যান্ড চলে গেল, এবার দরজাটা বন্ধ করে দেবো, তারপর কাজকর্মে আবারও আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে।
সকালবেলা এত ঠান্ডা ছিল, তার জন্য গেঞ্জিটা পরে নিয়েছিলাম। আর যত বেলা হচ্ছে গরম হচ্ছে। আর কালকে যেহেতু আমাদের এখানে পুজো হয়েছে, তো ডাইনিংয়ের মধ্যেই এখানে মা লক্ষ্মীর পাতা আছে, তার জন্য জলের বোতলগুলো সব এখানে রাখা হয়েছে। তো হাজব্যান্ড মোটামুটি এখন বেরিয়ে গেছে, আর মানে মুদিখানার দোকান থেকে বাজার থেকে কি নিয়ে এসেছে কিছুই দেখা হয়নি, তো সেগুলো নিয়ে বসে গেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এখন প্রচণ্ড গরম গরম হচ্ছে। এখানে দেখো এই যে শ্বশুরমশাই সন্ধ্যাবেলা খায়, কেক টেক এনেছে, এখানেও আছে, এগুলো সবই শ্বশুরমশাইয়ের খাবার, ঠিক আছে। আর এখানে দেখো তেলের প্যাকেট, এই একটা তেলের প্যাকেট, এর মধ্যে আছে দেখো চিনি। আর এটা হচ্ছে এই যে ছেলের জন্য চিকেন এনেছে, তো পুদিনা পাতা আর চিকেন মানে আর ধনে পাতা। হচ্ছে আলু, তো এই সমস্ত কিছু আনা হয়েছে। আর কিচেনে এখনও চিকেন আছে, তো চিকেনটা এখনও বানাবো। তো সকালবেলা হাজব্যান্ডকে কোনো রকম ছেড়েছি, সেভাবে রান্নাবান্না করতে পারিনি। তো ছেলের জন্য এখন চিকেনটা বানাবো, মানে ওই একসাথে রাতের আর কি হয়ে যাবে। আর সংসারে সারাদিন কাজ তো আছেই, এখন মানে কি করবো চিন্তা করতে পারছি না, প্রচণ্ড কাজ আছে, যেমন বিছনা তোলা, ঘর মোছা, রান্না করা, তারপরে কিচেন ক্লিন করা, চান করা। তার কারণ সকালবেলা তো চান হয় না, হাজব্যান্ড বেরোয় তার জন্য। আর ছেলের স্কুলে আজকে অডিশান আছে, মানে দাদাগিরির জন্য সব স্টুডেন্টদের যেতে বলেছে 12টার সময়। কিন্তু আমার সংসারে এত কাজ, আর সেটাও আছে, আর শ্বশুরমশাইয়ের শরীরটাও সেরকম ভালো নেই, তো তার জন্য ভাবলাম যে গেলে হয়তো সন্ধে হয়ে যাবে, ছেলের টিউশনও আছে, তো যাওয়াটা ক্যান্সেল করলাম। তো বান্ধবীরা বলেছিল যে একটু দেখতে যাব, কিন্তু বিশ্বাস করো আমি মানে সংসারের এত চাপ, মানে কোথাও যাওয়া পসিবল না ছুটির দিন ছাড়া। তো যাই হোক চলো, এখন আমি চা খাইনি জানো, আজকে সকাল থেকে আমার চাই খাওয়া হয়নি। তো এখন চা খাবো, টিফিন খাবো, আর সাথে অনেক কাজ আছে, ভীষণ চিন্তা মাথায়। চলো কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে জানি না, চলছে এভাবেই আমার সংসার। তো ব্যাস, হাজব্যান্ড চলে গেছে, ছেলে এখনো মানে ওঠেনি, এখন প্রায় 11টা বাজে, মানে উঠেছে, একবার উঠছে, টয়লেট করে চলে গেছে, মানে কম্বল ছেড়ে শ্বশুরমশাইকে টিফিনটা দিয়ে দিয়েছি, উনি রোদ্রে বসে আছে। তো চলো দেখিয়ে দিচ্ছি।
চাটনি বসে গেছে, লাউ দিয়ে মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, আর
চাটনি বসিয়েছি।
দেখো এত ঠান্ডা, মোজা জুতো সব পরে নিয়েছি। কি পাটালি খাচ্ছ নাকি?
হ্যাঁ, পাখালি না না, প্রসাদ ঠাকুর।
পাটালি খাচ্ছ? পাটালি খাচ্ছ? ও প্রসাদ, আচ্ছা খাও
ও তো পাটালি এখন আসে না, কিনতে গেছে।
খাও খাও, আবার দিচ্ছে, খাও। সকাল সকাল প্রসাদ খেয়ে নাও। এবার মনে হচ্ছে আমাকে দিতে আসছে।
তুমি কথা দিচ্ছি তো, প্রসাদ ঠাকুর।
দেখো সব কি অবস্থা।
তো চিকেনটা আনা হয়েছে, কিন্তু যেহেতু একটু রোদ্দুরে গল্প টল্প করছিলাম তো অনেকটাই দেরি হয়ে গেল। তো এটা পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপর কিন্তু এই চিকেনটা বানালেই বলতে পারো আমার রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। চিকেন সবসময় একটু পরিষ্কার করে না ধুলে কিন্তু একেবারেই ভালো লাগে না।
তো দেখো সাংসারিক নিয়ম মাফিক কিন্তু মা লক্ষ্মীর ঝাঁপিতে সমস্ত কিছু একটা একটা করে শ্বশুরমশাই বসে বসে তুলছেন। উনি অন্য সময় কিন্তু মানে ধুতি পরে করে, কিন্তু এখন শীতকাল, তাই উনি স্নান টান সেরে এগুলো করছেন।
ঘর বেশি
আর দিদিভাই এখানে ফ্রেশ হয়ে স্নান টান করে মা লক্ষ্মীকে নিয়ে আসছে।
চলো।
তো ব্যাস ওদিকে তো ওদের কাজকর্ম মানে চলছে, মানে হয়ে গেছে মা লক্ষ্মীকে তার নিজের জায়গা। আর এদিকে দেখো আমি চিকেনটাও বানাতে চলে এসেছি। মোটামুটি দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে, আমিও স্নান টান সেরে নিয়েছি আর শ্বশুরমশাইও ওখানে খেতে বসে গেছে। তো আজকে যা যা রান্না করেছি সবটাই কিন্তু শেয়ার করলাম। সবাইকে খাইয়ে দাইয়ে দেখো আমি একটু ছাদে চলে এসেছি। অনেক দিন ধরেই কিন্তু একটা কমেন্ট আমার ব্লগের মধ্যে ঘোরাফেরা করছে যে দিদিভাই তোমার চুলটা শ্যাম্পু করার পর একটু জট ছাড়ানোর ভিডিও আমাদের সাথে শেয়ার করো। কিন্তু অনেকবার আমাকে এই রিকোয়েস্টটা করা হচ্ছে, তো তাই ভাবলাম যে আজকে আমার চুলের একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম আর সেটাই আমি করছি। তো জানি না তোমরা এই ভিডিওটা দেখবে কিনা, তবে কিন্তু হ্যাঁ এটা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, তাই আমি তোমাদের জন্যই কিন্তু এভাবে শেয়ার করলাম। আর আমি এখন আমার চুলে কিন্তু সেভাবে আর মানে যত্ন করার সময় পাই না। তবে হ্যাঁ আমি কিন্তু রাতের বেলায় একটু হট অয়েল ম্যাসাজ করি, তবে শ্যাম্পু করার আগের দিন। যেমন নারকোল তেল নিয়ে সেটাকে একটু বাটির মধ্যে গরম করে নিই, তারপর কিন্তু চুলের মধ্যে ম্যাসাজ করে সারা রাত ছেড়ে দিই। তারপর সকালবেলা যেভাবে আমরা শ্যাম্পু আর কন্ডিশনার করি সেভাবেই কিন্তু করি। তো এভাবেই আমি আমার চুলটাকে যত্ন করি। আর মাঝে সাঝে আমি অ্যালোভেরাও চুলের মধ্যে ইউজ করি। আর শ্যাম্পু কন্ডিশনার তো আছেই মানে সারা বছরের জন্য। আর আমার চুলটা দেখো আগে কিন্তু অনেকটাই লম্বা ছিল পাছা পর্যন্ত, কিন্তু এখন চুলটা যেহেতু কেটে ফেলেছি তাই একটু শর্ট হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করবে না আমার চুলের এতটাই ভলিউম আর এতটাই মানে <laughs> চুলের ঘনত্ব, তো আমি এভাবেই কিন্তু আমার চুলের মানে যত্নটা করে রাখি, এভাবেই বজায় রাখি। তো তোমাদের যখন ভালো লেগেছে আমার এই চুল, তো আমার এই হেয়ার নিয়ে একটা ভিডিও বানাবার জন্য তোমরা রিকোয়েস্ট করেছো, তো সেটাই আজকে করছি। জানি না তোমাদের কেমন লাগবে, তো তোমরা অবশ্যই কিন্তু এসে আমার ভিডিওটা দেখে নিও এবং কমেন্ট করে জানিও যে কেমন লাগলো।
তো দেখো বন্ধুরা, হ্যাঁ একটা কমেন্ট অনেকদিন ধরে ঘোরাফেরা করছে যে দিদিভাই আপনার চুলে শ্যাম্পু করার পর জোট ছাড়ানোর একটা ভিডিও আমাদের সাথে শেয়ার করো। তো সেটাই শীতকাল বুঝতেই পারছো যে সেইটা কিন্তু আমি দিতে পারছি না। তো আজকে আমি চুলটা শ্যাম্পু করেছি, তো তোমাদের রিকোয়েস্ট যে আমাকে রিকোয়েস্ট করেছো, তো তার জন্যই আজকে আমি এই ভিডিওটা বানালাম। তো হ্যাঁ যাচ্ছে, তার রিকোয়েস্টে কিন্তু আজকে আমি এটা শ্যুট করলাম যে আমার ভিজে চুলের মধ্যে আমি কীভাবে জট ছাড়াই। আর আমার চুলটা কিন্তু অনেকটা ছোটো হলেও কিন্তু চুলটা অনেকটাই মোটা এবং হেলদি, আর আমি কিন্তু সেভাবে এখন আর চুলের টেক কেয়ার করতে পারি না। তো যাই হোক, যে আমাকে কমেন্টটা করেছো তার জন্যই কিন্তু আমি তার রিকোয়েস্টে আজকে আমি এটা শ্যুট করলাম। তো চলো বন্ধুরা, এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, আর একটু আগে করলে হয়তো ভালো হতো। আর এখন দেখতেই পাচ্ছ এখন আমার ছাদে সমস্ত জামা কাপড় আছে। আর আজকে একটু অনেকটা দেরিতেই আমি স্নানটা সেরেছি, সমস্ত কাজকর্ম গুছিয়ে সবাইকে খাইয়ে দেয়। এখন প্রায় 5টা বাজতে যাচ্ছে, 4:45 বাজে। আর এই যে ছাদে জামা কাপড়গুলো আছে, এই সমস্তগুলো তুলে আমি কিন্তু নিচে চলে যাবো, একদম সন্ধ্যা হয়ে এসছে। তো চলো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই এন্ড করলাম, পরের দিন আবারও দেখা হচ্ছে। তো চলো, গুড ইভিনিং।